সমস্ত অপেক্ষার অবসান, মহাকাশে পাড়ি দিলেন ভারতীয় নভোচারী শুভ্রাংশু শুক্লা। বুধবার ভারতীয় সময় দুপুর বারোটা বেজে এক মিনিটে মহাকাশে পাড়ি দিল অ্যাক্সিয়ম ফোর। তাদের গন্তব্য আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বলে জানা গিয়েছে। আপাতত সেখানেই থাকবেন শুভ্রাংশুরা, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালাবেন। আরও জানা যাচ্ছে, নাসা এবং ইসরোর যৌথ উদ্যোগে মহাকাশ যাত্রী দলটি কাজ করবে। শুভ্রাংশু শুক্লা ভারতের নিজস্ব স্পেস মিশন গগনযানের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন এই অভিযানের মাধ্যমে। আজ এই অভিযানটি শুরু হলেও এটি আগেই যাত্রা করত, কিন্তু একাধিক কারণে অভিযাত্রী দলের যাত্রার তারিখ পরিবর্তন হয়। প্রথমে এই অভিযানের তারিখ ধার্য হয়েছিল পঁচিশে মে, কিন্তু সেই তারিখ পিছিয়ে দেওয়া হয়। নতুন তারিখ ধার্য হয় আটই জুন, তবে সেই দিনও চূড়ান্ত হয়নি। পরে ঠিক হয় বাইশে জুন মহাকাশে পাড়ি দেবেন শুভ্রাংশুরা। এভাবেই বারবার তারিখ পে তারিখ চলতে থাকে। শেষমেশ সেই তারিখেও অভিযান যাত্রা হয়নি। অবশেষে পঁচিশে জুন যাত্রা শুরু করে অভিযাত্রী দলটি। জানা যাচ্ছে, ভারতীয় মহাকাশচারী শুভ্রাংশু শুক্লা ছাড়াও এই অভিযাত্রী দলে আরও তিনজন সদস্য আছেন। পঁচিশে জুন বুধবার অভিযানের কাউন্টডাউন শেষ হতেই চারপাশ করতালিতে ফেটে ওঠে। ফ্যালকন নাইন ড্রাগনকে অরবিটে পৌঁছে দেওয়ার পর প্রথম স্টেজটি ফিরে আসে নির্ভুল ল্যান্ডিংয়ে। দ্বিতীয় ধাপ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ড্রাগন এগিয়ে যায়। এবার তার গন্তব্য আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। শুভ্রাংশু শুক্লা দ্বিতীয় ভারতীয় মহাকাশচারী। একচল্লিশ বছর আগে রাকেশ শর্মা প্রথম মহাকাশে পা রেখেছিলেন। জানা যাচ্ছে, শুভ্রাংশু চোদ্দ দিনের জন্য মহাকাশে পাড়ি দিয়েছেন। যান্ত্রিক গোলযোগের কারণে মোট সাতবার অভিযান পিছিয়ে না গেলে এতদিনে শুভ্রাংশু শুক্লা মহাকাশ পাড়ি দিয়ে আবার পৃথিবী পৃষ্ঠে চলে আসতেন।
Minus ten, nine, eight, seven, six, five, four, three, two, one. Ignition and liftoff. Go Go SpaceX.
For three nations, a new chapter in space takes flight.
Stage one propulsion confirmed. Vehicles pitching downrange.
Godspeed, A X four.
That confirmation from Mission Control that we are throttling the first stage engines down. We are expecting MECO at T plus two minutes and twenty-six seconds.
MECO. Stage separation confirmed. Stage one boost back startup and back ignition.
There we had confirmation of all four of those events. Incredible views on our screen here, too, as that boost back, uh, as that first stage boosts its way back to Earth.
Stage two Alpha.
And confirmation from our commander that we have entered the two Alpha abort mode.
Copy two Alpha.
এখন আর শাড়ি কুর্তি কেনার জন্য আপনাকে কলকাতার বড় বাজারে ছুটতে হবে না, কারণ জলপাইগুড়িতেই খুলে গেল শাড়ি ও কুর্তির এক্সক্লুসিভ শোরুম শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে। আমাদের শোরুমে পাবেন কাঞ্জিবরম, ব্যাঙ্গালোর সিল্ক, ফ্যান্সি শাড়ি, রকমারি তাঁত এবং সিল্কের সম্ভার। আরও পাবেন বেনারসি ও লেহেঙ্গার বিপুল আয়োজন। শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে।